শেয়ার মার্কেটের পরোক্ষ মার্কেট হচ্ছে মিউচুয়াল ফান্ড। সেই কারণেই যখন শেয়ার মার্কেট মন্দা কিংবা শেয়ার মার্কেটে বিভিন্ন শেয়ারের দাম উঠতে শুরু করেছে, কিংবা যখন শেয়ার মার্কেটে বিভিন্ন শেয়ার বুলিশ রান করছে, সেই সময় আপনি চোখ বুজে মিউচুয়াল ফান্ডের ফ্লেক্সি ক্যাপে টাকা রাখতে পারেন। কারণ এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের যে ফান্ড ম্যানেজার রয়েছে বিভিন্ন এএমসির, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির, মানে that means বিভিন্ন মিউচুয়াল ফান্ড কোম্পানির, তারা কিন্তু যে জায়গায় দেখেন রিস্ক কম বা ভোলাটিলিটি কম, সেখানে কিন্তু তারা টাকা বিনিয়োগ করেন এবং বেশি প্রফিট বিনিয়োগকারীদের কাছে তুলে দেন। কিন্তু যদি আপনি লং রানে টাকা রাখতে চান বা দীর্ঘ সময়ের জন্য, পাঁচ বছর, ছ বছর, সাত বছর বা তারও বেশি, তাহলে কিন্তু আপনাকে টাকা রাখতে হবে মিড ক্যাপ কিংবা স্মল ক্যাপে। কারণ এক্ষেত্রে ভোলাটিলিটি থাকবে, আপনার রিস্ক নেওয়ার যে অ্যাপেটাইট সেটা আস্তে আস্তে তৈরি হবে, আপনি ভুলে যাবেন টাকা রেখে। আপনি মাথায় রাখবেন যে আপনি আট থেকে দশ বছর বাদে টাকা তুলছেন। ঠিক যেমনি আপনি ব্যাংকে পাঁচ বছর বা দশ বছরের জন্য টাকা রেখে দেন, তারপর ম্যাচুরিটিতে গিয়ে টাকা তোলেন, এক্ষেত্রেও ঠিক তাই। তাহলে কিন্তু আপনি পুরো সুফলটা পাবেন মিউচুয়াল ফান্ডের।